বাংলার মাটিতে যত ছবি মূর্তি রয়েছে তাকে ভেঙে চৌচির করে দেবো। আমি যদি না পারি আমার ছেলে ভেঙে দিবে, আমার ছেলে যদি না পারে তার ছেলে ভেঙে দিবে, তার ছেলে যদি না পারে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন লাথি মেরে সব ছবি মূর্তিকে গুঁড়িয়ে দেওয়া হবে রাস্তায়, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না সেদিন আর।
যে ধর্ম অন্যকে শত্রু ভাবাপন্ন সেই শিক্ষা দেয়, যে ধর্ম শেখায় যে আমরা নাকি কাফের, এই ধর্ম শিক্ষা দেয়, সে শিক্ষায় কখনো ধর্ম হতে পারে না, ওটা ধর্ম নয়। যে ধর্মে কখনো হিংসাকে শিক্ষা দেওয়া হয় না, হিংসাকে শোনানো হয় না, যে ওরা আমার শত্রু এটা শেখানো হয় না, তার নাম হিন্দু ধর্ম, তার নাম সনাতন ধর্ম। যে কুকুরকে পর্যন্ত সম্মান করবার কথা গীতায় লেখা আছে, তার নাম সনাতন ধর্ম। মহারাজ, হ্যাঁ মহারাজ, আপনার ভগবান আবার অবতার নেয়, আপনার ভগবান আবার জন্ম নেয়, কিন্তু বেদ মন্ত্র আপনি প্রমাণ দিন, বেদ মন্ত্রের এই কথাটা কেন আছে? বলে কেন আছে জানেন? ভগবানকে জন্ম নিতে হয় না, আছে অজন্মা আছে, আত্মারাম আছে, পূর্ণকাম আছে, তিনি পূর্ণস্বরূপ আছে, তিনি নিরাকার, এটাও আছেন। তবে এটাও আছেন যে ভগবানের বৈশিষ্ট্য, তিনি নিরাকার হয়েও সাকার হন। বলো না গো রাধে রাধে। তার জন্ম নিতে নাই, কিন্তু জন্ম নিতে নাই কর্তুম অকর্তুম যে, তার জন্ম নিতে নাই, হ্যাঁ নাই, কিন্তু ভগবান যে, বলো না গো রাধে রাধে। ভগবানের ইচ্ছে হলে তিনি জন্ম নেবেন, বলো না গো রাধে রাধে। কেন নেবেন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত যদ্ভুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। হ্যাঁ, তখন জন্ম নেবেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। ওগো, যখন ধর্মের গ্লানি হবে তখন আমি নিজে আসব। হ্যাঁ, ভগবান নিজে চলে আসেন। সাধুর উপর অত্যাচার হলে ভগবান চলে আসেন, ধর্মের উপর অত্যাচার হলেই ভগবান চলে আসেন। সনাতন ধর্মের উপর যতবার অত্যাচার হয়েছেন ততবার ভগবান চলে এসেছেন। হ্যাঁ, স্বয়ং পূর্ণ ভগবান তিনি অবতীর্ণ হয়েছেন, তিনি জন্ম নিয়েছেন। কেন জানো? ভগবান সব পারে। এ তো ভগবত্তা, এ ভগবত্তা শক্তি, ভগবত শক্তি। তুমি তাকে কি মনে করেছো? তিনি নিরাকার? হ্যাঁ নিরাকার। তিনি নিরাকার হয়েও সাকার হতে পারেন। ভগবান সর্বত্র। কেন মূর্তিতে ভগবান থাকবে না তোমায় কে বলেছে গো? বলো না গো রাধে রাধে। আর তোমরা যাকে মূর্তি বলো, আমরা তাকে মূর্তি বলি না, প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। ও মূর্তি তো না আমাদের চোখের সামনে।
যখন প্রাণ প্রতিষ্ঠা হয় আমরা চেতনার পূজারী, আমরা চেতনাকে পূজা করি, আমরা সেই পবিত্রতাকে পূজা করি, আমরা সেই সাধন তত্ত্বে সাধনায় আমরা সেই সাধনার পূজারী, আমরা সেই ভক্তি ধর্মের পূজারী। সেই জন্য তুমি ভেবো না কোনো কাঁসা পেতল অষ্টধাতু কিংবা মাটির তৈরি কিংবা পাথরের তৈরি কাউকে বসিয়ে রেখেছি, এরম ভেবো না। ওখানে চেতনা, ওখানে চেতনার পূজারী আমরা, ওখানে চেতনার প্রবেশ ঘটেছে। শুনবে বেদ মন্ত্র কি বলছে? বেদ মন্ত্রে কোন বিগ্রহকে প্রতিষ্ঠা করবার আগে কি বলতে হয় জানো? আত্ম প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র জপে বিনিয়োগ। বাংচক্ষুস্তত্র ঘ্রাণ প্রাণৈহাগত্য সুখং চিরতিষ্ঠন্তু স্বাহা। শোনো, ওই প্রাণ প্রতিষ্ঠার আগে না সাধক নিজের বুকে হাত রেখে বলে, আমি যার প্রাণ প্রতিষ্ঠা করছি আগে আমার প্রাণ প্রতিষ্ঠা করে নেই। এ আমাদের সাধনা। সাধক আগে সাধক আগে সুন্দর হয়ে যায়, সাধক আগে সংস্কারী হয়ে যায়, সাধক আগে পবিত্র হয়ে যায়, সাধক আগে মানবিক হয়ে যায়, সাধক আগে প্রেমিক হয়ে যায়, তারপর ভগবানের সেবা করবার অধিকার পায়। বলো না গো রাধে রাধে। এ পরম বিজ্ঞান, এ বিজ্ঞানকে আপনাদের জানতে হবে। আমাদের সাধনা বিজ্ঞানময় সাধনা, আমাদের ভক্তি বিজ্ঞানের ভক্তি। হ্যাঁ, ভক্তি বিজ্ঞান, আমাদের প্রেম বিজ্ঞান, আমাদের আরাধনা বিজ্ঞান, আমাদের সনাতনী বিজ্ঞান, আমাদের হিন্দু ধর্ম বিজ্ঞান। এ বিজ্ঞান আপনাদের আগে জানতে হবে। যারা বিজ্ঞান জানেন না tara tara ঠিক উত্তর দিতে পারবেন না। আজকে বিজ্ঞানটা জেনে নিন। আমাদের বিজ্ঞান, আমরা যে মূর্তিকে সামনে রাখি না, ও বিজ্ঞান। ওখানে আমরা চেতনার পূজা করি, আমরা সাধনায় আমরা বৈরাগ্যের পূজা করি। সত্য, শান্তি, দয়া, নীতি, নিষ্ঠা, বৈরাগ্য আরাধনায় আমরা ব্রতী হই। কার জানো? মানবিকতার। হা, তবেই তো একজন শুদ্ধ সংস্কারী, শুদ্ধ মানবসেবী, শুদ্ধ একজন রাষ্ট্রপ্রেমী, দেশপ্রেমী, সমাজের সেবক, প্রেমিক এমন তৈরি হয় আমাদের সনাতন ধর্ম থেকে। বলো না গো রাধে রাধে। মহারাজ, তার নাম সনাতন ধর্ম। যে ধর্মে উদারতা, মহানতা, পবিত্রতাকে শিক্ষা দেওয়া হয়, যে ধর্মে কখনো হিংসাকে শিক্ষা দেওয়া হয় না, হিংসাকে শোনানো হয় না, যে ওরা আমার শত্রু এটা শেখানো হয় না, তার নাম হিন্দু ধর্ম, তার নাম সনাতন ধর্ম। যে কুকুরকে পর্যন্ত সম্মান করবার কথা গীতায় লেখা আছে, তার নাম সনাতন ধর্ম। মহারাজ, এটা জেনে রাখবেন সনাতন ধর্ম কি বিষয়। আমরা কখনো কাউকে শেখাই না ও আমাদের চিরকালের শত্রু। অন্য কোনো ধর্মাবলম্বী মানুষ বিরাট বিরাট লেকচার ছেড়ে দিয়ে বলবে, সামনে তাদের তাদের ধর্মগ্রন্থ রেখে চিৎকার করে বলবে ওরা আমাদের জাত শত্রু। হ্যাঁ, শত্রুর জন্য কি করা উচিত?
এটাও শিক্ষা দেওয়া হয়। হ্যাঁ, গোপন সূত্র, যদিও আপনারা না জানেন, তবে আমি আপনাদের বলে দিচ্ছি। জানেন, শিক্ষা মহলে এইসব শিক্ষাও আজকে প্রচার করে, আমরা নাকি তাদের শত্রু। হ্যাঁ, যে ধর্ম অন্যকে শত্রু ভাবাপন্ন সেই শিক্ষা দেয়, যে ধর্ম শেখায় যে আমরা নাকি কাফের, এই ধর্ম শিক্ষা দেয়, সে শিক্ষায় কখনো ধর্ম হতে পারে না। ওটা ধর্ম নয়। ধর্ম শব্দ ত্রিধাতু থেকে এসেছে, যার অর্থ ধারণ, সত্যকে ধারণ, নিয়মকে ধারণ, নীতিকে ধারণ, নিষ্ঠাকে ধারণ, উদারতাকে ধারণ, মহানতাকে ধারণ, পবিত্রতাকে ধারণ, সংস্কারকে ধারণ করবার নাম ধর্ম। ধর্ম কখনো হিংসা শিক্ষা দিতে পারে না। যে ধর্মে হিংসাকে শিক্ষার আঙ্গিনায় নিয়ে আসা হয়েছে, তা আমি ধর্ম মানি না। বলো না গো রাধে রাধে। ওটাকে ধর্ম বলা হয় না। সেই জন্য ভগবান পরিষ্কার করে বলে দিয়েছেন, যদি একবার জানতে পারো হিংসা যখন কাউকে শিক্ষার আওতায় নিয়ে আসা হয় তখন সেটা ধর্ম নয়। এই জন্য ভগবান স্পষ্ট বলেছেন গীতায়, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ ইহম তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্মান পরিত্যজ্য, ওইসব ধর্ম নয়। এই জন্য ভগবান বলছেন পরিত্যাগ করে দাও। কেন বললেন ভগবান ধর্ম পরিত্যাগ করে দাও? কেন বলবেন? ভগবান তো ধর্ম গ্রহণ করবার কথা বলবেন, পরিত্যাগের কথা কেন বলছেন? পরিত্যাগের কথা এই জন্য বলছেন যে একমাত্র কোনটি ধর্ম জানো? ভগবান বললেন মাম একম শরণং ব্রজ, একমাত্র আমাকে শরণ নাও, একমাত্র। গীতায় ভগবান নিজের বুকে হাত রেখে সবাইকে বুঝিয়ে দিয়েছেন ভগবানকে, ভগবানকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভগবানকে জগতে। মাম একম শরণং ব্রজ, একম অদ্বিতীয় নাস্তি, অনন্য। বারবার অনন্য শব্দের ব্যবহার করেছেন, ন অন্য ইতি অনন্য। অনন্য মানে কি? ন অন্য, আর অন্য কোনো কিছু নাই, অন্য কোনো দিকে দেখো না, একম একমাত্র আমাকে শরণ দাও। এর নাম শরণাগতি হবে, এর নাম ভক্তি হবে। এই জন্য ভগবান স্পষ্ট করে দিয়েছেন। আর সেই বিষয়কে আমাদের ভালো করে জানতে হবে, আমরা কেন এসেছি, আসবার কারণ কি। ভাগবতের আয়োজন হয়েছে, প্রয়োজন কেন? প্রয়োজনটা যদি কেউ একবার জেনে যেত না, তাহলে গীতাটাকে বুকে চেপে ধরে বলতো, ভগবান তোমার হৃদয় আমার হৃদয়ে একবার স্পর্শ করে। না না, শুধু স্পর্শ নয়, কণ্ঠস্থ। বলে না না, শুধু কণ্ঠস্থ নয়, আমার চরিত্রে প্রয়োগ করব।